Hi guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো গাইস, আজকের ব্লগটা আমি সকাল থেকেই আরম্ভ করেছি। আর আজকের বৈশাখ মাসের 15 তারিখ, আর আমাদের পাড়ায় মানে আমার শ্বশুরবাড়ির পাড়ায় একটা মেলা আছে। তো সেই মেলা থেকে প্রথমেই মানে সকালবেলা আর কি আমাদের বাড়িতে ঠাকুর আসে। তো ঠাকুরের তারপর পুজো টুজো হয়ে রাত্রিবেলা আবার ঠাকুর চলে যায়। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে সকাল থেকে কি কি করলাম না করলাম। তো এখানে প্রথমে ঠাকুর পুজোর জন্য এখানে 5 রকম ভাজা করতে হবে, লুচি করতে হবে, সুজি করতে হবে, ক্ষীর তৈরি করতে হবে। তো আমি স্নান ফান করে চলে এসেছি এখানে ঠাকুরের জোগাড় করার জন্য। শাশুড়ি মা ওদিকে অন্য কাজে ব্যস্ত আছে, সেই জন্য আমি এইগুলো করেছি। তো প্রথমে আনাজ পানাজ কুটে নিয়েছি 5 রকম যে ভাজা করব বলে। তো তারপরে এখানে ময়দা মেখে এই যে দেখতে পাচ্ছ লুচিগুলো আগে তৈরি করে নিচ্ছি, কারণ লুচিতে বেশি তেল লাগে। তারপরে ওই তেলেই মানে এক এক করে সব কিছু আমি ভেজে নেব। তো এখানে দেখতে পাচ্ছ লুচি করার পরে এখানে সব কিছু আমি মানে ভাজাভুজিও কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছ ঠাকুর আসছে আমাদের, মানে যে বললাম তোমাদের মানে মেলা থেকে না ব্রাহ্মণের বাড়ি থেকে ঠাকুরটা আসে, তারপর রাত্রিবেলা মেলাতে আমরা গিয়ে দিয়ে আসি। তো এই যে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ নিয়ে চলে এসেছে। আর আমার এদিকে তো প্রায় ভাজাভুজি সব কিছু কমপ্লিট। এখানে যে 5 রকম ভাজা করেছিলাম, ভাজাভুজিও কমপ্লিট, লুচি কমপ্লিট। আর এখানে এবার আমি সুজি তৈরি করছি। তো সুজি করার পরে এখানে কিন্তু আমি ক্ষীর তৈরি করব। তো এখানে দেখতে পাচ্ছ এই যে সুজিও তৈরি করা হয়ে গেছে। আর এই যে আমি কিন্তু ফার্স্ট টাইম ক্ষীর তৈরি করছি, আগে কোনো দিন করিনি। শাশুড়ি মার কাছ থেকে আগে জিজ্ঞাসা করে নিয়েছি যে কী কী দিতে হবে, আমাকে বলে দিয়েছে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ সেরকমভাবে ক্ষীরটাও আমি তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু মানে পুরো অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখানে শাশুড়ি মা সব জোগাড় করছে আর শ্বশুরমশাই বসে আছে। এই যে আমি ক্ষীরটা গিয়ে দিয়ে আসলাম, প্রচুর খিদে পেয়ে গিয়েছে। এই যে আমি দুটো ম্যাগি কিনে নিয়ে চলে এসেছি ম্যাগি খাবো বলে। তো ম্যাগিটা তো তাড়াতাড়ি করে বানিয়ে নিয়ে খেয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখানে ওদিকে শাশুড়ি মা মানে পুজোর জোগাড় করছে আর কি। আমি যতটুকু পেরেছি আমি মানে সাহায্য করে দিয়ে এসেছি। এবারে আমার খাওয়ার পালা, না খেলে এই যে এই মানে এই শরীরে আর যদি না কিছু দিই তাহলে আমি আর নড়তে পারবো না। তো যাই পারো ওই দুটো ম্যাগি আমার কাছে যথেষ্ট। তারপরে নিরামিষই একটু তরকারি ভাত করে নিয়েছিলাম, যেহেতু আজকের বাড়িতে পুজো ঠাকুর আসবে। আর একটা তরকারি করেছিলাম, কারণ ওখানে যে ভাজাভুজিগুলো বেশি করে করে নিয়েছিলাম অনেক আছে, ওই জন্যই হচ্ছে কি শুধু একটা তরকারি করে নিয়েছিলাম। তারপরে এই যে ব্রাহ্মণ এসেছে, এখন বা প্রায় 12টা এইরকম হয়তো বাজে। ব্রাহ্মণ এসে পুজো টুজো করে নিল। পুজো করার পরে এই যে পাড়ার যে যারা আসে আর কি টুকটাক লোকেরা পুজোর জিনিস খেতে আর কি, পূজা প্রসাদ খেতে, তো এখানে প্রসাদ খেতে এসেছে। আর আমার তো ফল গলা থেকে নামবে না, আমি শাশুড়ি মার কাছ থেকে একটু ক্ষীর চেয়ে নিয়েছি, ক্ষীর খাচ্ছি। আর ওদিকে আমার ওই যে ননদ দেখতে পাচ্ছ পুজোর জিনিস খাচ্ছে।
তো যাই পারে হোক, এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো মানে পুজোর জিনিস বলতে ওই ক্ষীরটাই খেয়েছি। তারপরে তো আজকের কি মনে হয়েছে ভাত খাইনি, এখানে আমি লুচি নিয়েছি তিনটে, আর এখানে একটু আলু ভাজা আর একটু মানে শাক ভাজা আর পটল ভাজা। তোমাদেরকে আগেই বলেছি বেশি করে করে নিয়েছিলাম আমাদের খাওয়ার জন্য, যেহেতু একটা তরকারি করেছিলাম। তো এখানে আমি ভাত খাইনি দুপুরবেলা, কি হয়েছে জানি না, সকালবেলা ম্যাগি, দুপুরবেলা লুচি, আর হচ্ছে রাত্রেবেলা কিছু তো খাইনি। মারা এসেছিলো প্রচুর, মানে একটু ঝামেলার মধ্যে ছিলাম, তো তোমাদের সাথে সবই পরে শেয়ার করব। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ আমি লুচি দিয়ে খেয়ে নিচ্ছি, তারপর এবার টানা একটা ঘুম মারবো, মানে যেহেতু আর কোনো মানে কাজ নেই সেই জন্য। তো বিকালবেলা উঠে এখানে দেখতে পাচ্ছ একটা বোনের এখানে বার্থডে হচ্ছে। তো বার্থডে বলতে মানে হালকা করে একটা কেক ফেক এনেছিল, ওটাই কাটা হচ্ছিলো বাচ্চাদেরকে ডেকে নিয়ে। তো ও গিয়ে আমাকেও বাড়ি থেকে গিয়ে ডেকে এনেছে, এই যে দেখতে পাচ্ছ কেক কাটছে। তো যাই পারে হোক, এখানে কেক কাটাকাটি হলো। তারপরে এই যে সন্ধ্যাবেলা রেডি ফেডি হয়ে আমরা তোমাদেরকে আগেই বললাম ঠাকুর দিয়ে আসতে হয় মেলাতে। তো ঠাকুর নিয়ে তিন পাক মেলাতে ঘুরে তারপরে ওখানে শুধু আমরা নয়, আরও অনেক বাড়ি থেকেই এরকম ঠাকুর যায়। তো যাই পারে হোক, এই যে দেখতে পাচ্ছ এখানে ঠাকুর নিয়ে আমরা চলে যাচ্ছি। প্রথমেই তিনবার মানে মেলাতে তিনবার ঘুরতে হবে, আর এই যে তারপরে মানে ঠাকুরটা ওখানে দিয়ে আসতে হবে। তো এখানে আমি কিন্তু এই নিয়ে বিয়ের আগে 2 বছর আমি এই ঠাকুর নিয়ে ঘুরেছি বলো বা ঠাকুর দিয়ে এসেছি, এই নিয়ে 3 বছর হলো। তো বিয়ের পরে এই ফার্স্ট টাইম। তো এখানে এই যে এবারে মেলার একদম লাস্ট বলতে পারো এখানে, আর আমার মা বাবা সবাই কিন্তু এসেছিলো, তো সেই জন্য তোমাদের সাথে বেশি কিছু শেয়ার করতে পারিনি। আর এই ছিল আমার আর আমার হাজব্যান্ডের ফুল লুক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও। তো গাইস, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। টাটা।